হ্যালো বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে হচ্ছে আমার মায়ের কিছু শাড়ির কালেকশন দেখাবো। তো আমাদের আমার মায়ের যা আছে শাড়ির কালেকশনই তোমাদেরকে দেখাবো।
এবং
তো একটু অন্যরকম, তো ভাবলাম তোমাদের সাথে এটাই শেয়ার করি আর কি। তো চলো দেখা যাক, কথা না বাড়িয়ে আগে শাড়ি কালেকশনগুলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
এই যে
মা এখন তোমাদের শাড়ির কালেকশন দেখাবে। তো মায়ের কাছে পাশে যা আছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবে। তো মা তুমি একটা একটা করে দেখানো শুরু করে দাও।
শাড়িগুলো একটু দেখাও, সবাই তো দেখতে চায়।
হুম, আর দামি সেরকম শাড়ি নেই।
তাই বললাম আমাদের তো তেমন অত ভালো শাড়ি নেই, আর ভালো শাড়ি দিয়ে কি করব, ভালো শাড়ি এখন পরতেও পারি না।
হুম
তবু যাই হোক আছে দুই একটা, মানে সবাই গিফটে দিয়েছে আর কি, ভাস্তি, তারপরে ভাস্তা ওরা দিয়েছে, নাতনি সবাই দিয়েছে।
হুম, নাতনি, হ্যাঁ,
তো আছে কয়েকটা শাড়ি। ও বলছে মা আজকে ভিডিও হয়নি তো শাড়িগুলো একটু দেখাও।
হুম
তাই আমি বললাম ঠিক আছে, ভিডিও যখন করতে পারিসনি তাহলে কি করা যাবে।
হুম। আর এটা রিকোয়েস্টেরও ভিডিও, মানে একজন চেয়েছো তোমরা দেখতে যে আমার মায়ের শাড়ি কালেকশান আর কি, তো সেই জন্যই ভাবলাম এই ভিডিওটা বানিয়ে ফেলি। তো না মা, দেখানো শুরু করে দাও।
হুম,
এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে একটা মলমল।
তাহলে প্রথমে এটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে এটা হচ্ছে একটা মলমল।
হুম
এটা হচ্ছে আমাদের টুম্পা, আমার ছোট মেয়ে, ও এতদিন কোনোদিন বাজার টাজার যেতে পারেনি, যেমন রথের মেলায় এবার প্রথম গেল।
হুম হুম
তার মানে হচ্ছে কি, আমি তো শম্পাকে নিয়েই সব জায়গায় যাই, এবার টুম্পা বাড়িতেই থাকতো।
হুম
তো ও জানে যে মা তো দুজনকে নিয়ে যেতে পারবে না, সেই জন্য কোনোদিনও কোনো বায়না করতো না। ছোটোবেলা থেকে এমনি খুবই ভালো, মানে কোনো কিছুতে বায়না নাই, কোনো জেদ করবে না যে মা আমি অমুক অমুক জায়গায় যাবো বা এই জিনিসটা আমি খাবো, এরকম কোনো বায়না নাই। ও জানে যে শম্পাকে নিয়ে যাও, কারণ শম্পা একটু বাইরে যেতে ভালোবাসে, বেড়াতে ভালোবাসে। তো ওই জন্য বলতো মা তুমি দিদিকে নিয়ে যাও, আমি বাড়িতে থাকি। তো এই বলে থাকতো। তো যাই হোক, ওই ব্যাটারি চালিত গাড়িটা যবের থেকে পেয়েছে, তো ওই গাড়িটা পাওয়ার পরের থেকে ওর একটা মনে খুব আনন্দ হয়েছে বা একটা স্বাধীন হয়েছে, নিজের ইচ্ছা মতো সব জায়গায় যেতে পারে। তো এবার আমি তো যখন কিছু কিনতে হতো বাজারে বা মার্কেটে, আমি নিজেই, তো ও এখন গাড়ি পাওয়ার পরে বলছে কি মা তোমাকে যেতে হবে না, আমি নিজেই যাব। এবার ও নিজে গিয়ে এই যে এই শাড়িটা কিছুদিন আগে এই শাড়িটা নিয়ে এসে দিছে, বলে কি
হুম, তোমাদেরকে দেখিয়েছিলাম।
পয়লা বৈশাখে।
হ্যাঁ তোমাদেরকে দেখানো হয়েছে এই শাড়িটা পয়লা বৈশাখে এই শাড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে পয়লা বৈশাখের জন্য। মা পুরোটা খুলতে হবে না, পুরো পিনটা এরকম।
হ্যাঁ
আর আসলাটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
এই যে পুরো পিনটা এরকম, ঠিক আছে?
ও আসলাটা আসলাটা ওই ওই যে সবুজ কালার।
আর আসলাটা এই যে সবুজ কালারের। তো পুরোটা খুলে আবার ভাঁজ করা অসুবিধে।
হ্যাঁ, তো এই শাড়িটা এনেছে, এনে বলে কি মা তোমার কি শাড়ি পছন্দ হয়েছে?
তো এই যে আসলাটা এরকম আর পিনটা এরকম।
আমি বলি, হ্যাঁ হ্যাঁ পছন্দ, আর পছন্দ টছন্দর বয়স চলে গেছে।
পাটটাও কিন্তু ভীষণ সুন্দর।
হ্যাঁ পাটটাও সুন্দর, খুব ভালো শাড়িটা।
হ্যাঁ আচ্ছা, এটা দেখানো হয়ে গেল। এই সাইডে রাখো মা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আর এটা একটা দুর্গা পুজোতে।
আচ্ছা, আর আর এটা একটা, এটাও এটাও সুতির শাড়ি। এই শাড়িটা দুর্গাপুজোতে আমি তো অষ্টমীর দিন একটু দুর্গা মায়ের কাছে অঞ্জলি দেই, তো যাই হোক সে তখন আমি একটা নতুন শাড়ি পরে মানে কি মন্দিরে যাই আর কি।
হুম। হ্যাঁ। হুম
তো এই শাড়িটা আমি আর শম্পা দুজন মিলে গিয়েই দেখে পছন্দ করে নিয়েছিলাম।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তা শম্পা বলেছিল, হ্যাঁ শম্পা বলেছিল মা এই শাড়িটা নাও, আমি বললাম ঠিক আছে।
এটা একটা সুতির শাড়ি, একটু আসলাটা একটু দেখাও মা। হুম। এই যে এটার আসলাটাই যে একদম সিম্পল আর কি। এ এই যে দেখো, পুরোটা খুলে দেখালে মাই মাকে আবার ভাঁজ করতে হয় তো।
এই যে এই
এই যে দেখো, আমাদের ইস্ত্রি নেই, তো সেই জন্য শাড়িগুলো সেইভাবে ইস্ত্রি করে রাখা সম্ভব হয় না, তো এইভাবেই আমাদের থাকে।
আর আমি অত গোছাতে পারি না, সময়ের প্রচণ্ড অভাব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো যাই হোক, এটা একটা মা পুজোতে নিয়েছিল। আচ্ছা, আর এটা আমার একটা দিদি দিয়েছিল, মানে মার ভাস্তি আর আমাদের দিদি, তো ওই দিদি দিয়েছিল।
আর এই শাড়িটা আমার ওই যে হ্যাঁ একটা ভাস্তি আছে, হ্যাঁ ওই দিয়েছে।
কিন্তু এই শাড়িটা না মা একদিনও পরতে পারেনি এখনও।
শাড়িটা পরাই হয়নি, মানে দিয়েছে থেকে ওরকমই আছে।
হ্যাঁ, এটা ওই যে ওপরটা দেখো আসলা, আর ভেতরটা একটুখানি একটুখানি ইয়ে করো।
এটা এটা আসলা
হ্যাঁ, আসলা অল্প একটু ইয়ে করো। এই এই যে এটা হচ্ছে পুরো ভেতরটা, ঠিক আছে। এই যে দেখো, হ্যাঁ শাড়িটা খুব সুন্দর।
এটা খুবই সুন্দর, এখন পরা হয়নি মার।
তো মাকে বলেছি এবার পুজোতে নাই পরো এটা, ঠিক আছে। তো এই যে দেখো শাড়িটা, হ্যাঁ দিয়েছিল।
না, আমার ভাস্তিরা আবার ওরা বিয়ের পরে আমাকে অনেক শাড়ি দিয়েছে, মানে যখনই ওর মার জন্য শাড়ি আনে তখন আবার আমার জন্যও শাড়ি নিয়ে আসতো।
হুম, কারণ জানি আমার মা কে দিবে।
হ্যাঁ,
তো এখন তাও তোমরা অনেকে আমার আমাদেরকে ভীষণ ভালোবাসো। আর এটা যেন অনেক পুরনো একটা শাড়ি। হ্যাঁ, এই শাড়িটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর।
এই শাড়িটা আমি যখন মানে আজ থেকে অনেক বছর আগের কথা, তখন আমার বয়সটা অনেক কম ছিল, তখন এই শাড়িগুলো আর কি মানে ভালো লাগতো আর কি, উঠেছিল।
এই যে দেখো, হ্যাঁ খুব উঠেছিল।
হ্যাঁ, তো ওই শাড়িটা নিয়েছিলাম, কিন্তু এখন আর এই শাড়ি ভালো লাগে না, ওই জন্য আমি আর হ্যাঁ অত পরতে খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগে না, কিন্তু পরে মাঝে মাঝে পরে, মাঝে মাঝে পরে। মানে এটা একটু সিল্কির টাইপের, তাই না মা?
মানে কি জর্জেট, জর্জেট এই শাড়িগুলো আগে খুব উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর মা যে সবুজটা রাখলো না, ওটাও কিন্তু, ওটার নামটা জানি না।
না, এটা এটা হচ্ছে ইয়ে যে কি বলে ঢাকায় জামদানি,
ঢাকায় যাম,
ঢাকায় জামদানি, আচ্ছা।
ঢাকায় জামদানি।
আর
আচ্ছা, আর এমা এই শাড়িটা,
আচ্ছা,
ওটা ওটার মধ্যে রেখে দিও।
এটা ব্লাউজ পিস, ব্লাউজ না।
হুম, আর এইটা হচ্ছে কাঞ্জিবরণ।
আর এইটা হচ্ছে, এই শাড়িটা হচ্ছে কাঞ্জিবরম, এটা কাঞ্জিবরম। এই শাড়িটা
মাকে একটা দাদা, মানে আমার জ্যাঠাতো দাদা দিয়েছিল, ঠিক আছে। এই যে দেখো শাড়িটা, ওটা আসলা দেখলে ব্লু কালারের মধ্যে, আর পুরো শাড়িটা, আর তার সাথে ব্লাউজ, তো ব্লাউজটা বানানো হয়েছিল।
হ্যাঁ এইটা আসলা, এটা হচ্ছে একটা ব্লাউজ পিস ছিল, এটা ব্লাউজ পিস।
এই যে দেখো, ঠিক আছে। তো এটা হচ্ছে কাঞ্জিবরণ।
ছবিটা ঠিকঠাক আসছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে কাঞ্জিবরণ।
ছবিটা ঠিক আসছে? হ্যাঁ, এটা হচ্ছে কাঞ্জিবরম, এটা আমার ভাস্তে দিয়েছে।
হুম হুম, এটা একটু দামি শাড়ি আর কি, ঠিক আছে।
হুম। এগুলো শাড়ি আর পরবো কি, আর পরতে পারি না, মানে কি পায়ে ব্যথা হওয়ার পরে
হ্যাঁ, গরম,
শাড়িগুলো না খুব
আর
হ্যাঁ।
ভারী,
ভারী শাড়ি আর পরতে পারি না। এই যে আর একটা কাঞ্জিবরম, এটাও কাঞ্জিবরম।
আর এটাও কাঞ্জিবরণ, দেখলে যে ওটাও কাঞ্জিবরণ, এটাও, এটার মাকে দিয়েছিল, মার হচ্ছে নাতনি, ঠিক আছে, বিয়ের পরে প্রণামীতে।
ওই যে আমার ভাস, হ্যাঁ আমার ভাসুরের মেয়ে বিয়ে হয়েছে, সেই মেয়ের আবার মেয়ের বিয়ে হয়েছে, তো সেই নাতনি বিয়ের পরে হ্যাঁ এই শাড়িটা দিয়েছে।
হুম হুম, প্রণামীতে দিয়েছে। এই যে দেখো ভেতরটাই যে এরকম, আর টু ইন ওয়ান আর কি কালারটা, মানে কুচিতে একরকম, আঁচলটা এই যে দেখো আঁচলটাই যেরকম, ঠিক আছে। আর ওই যে ভেতরে দেখো কুচিতে পড়বে ওই যে মা যে হাত দিয়ে আছে ওই কালারটা, আর পুরোটা আবার হলুদ, ঠিক আছে।
হুম
তো দেখো খুলে দেখানো সম্ভব হলো না, কোনোদিন মা পরলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
হুম।
এই যে এটাও কাঞ্জিবরণ, তো দুটো মায়ের কাঞ্জিবরণ, ঠিক আছে,
কিন্তু এই শাড়িগুলো না খুব ভারী, প্রচণ্ড ভারী শাড়ি।
ভারী শাড়ি। আচ্ছা, এটা হলো, হুম,
আর এটা একটা তাঁতের শাড়ি।
হ্যাঁ অনেক পুরনো না মা?
এই শাড়িটা, হ্যাঁ ওই শাড়িটা অনেক দিন আগে আমি নিয়েছিলাম, কারণ আমার ওই সাদা সাদা লাল পাড়ের শাড়ি।
হ্যাঁ, মন্দিরে যাওয়ার জন্য।
মন
কিন্তু শাড়িটা না একটু পাতলা হয়ে গেছে, অনেকবার পরেছে, মানে শাড়িটার রংটা ইয়ে হয়ে গেছে, কিন্তু কিছু
কেমন যেন হয়ে গেছে।
এই যে
করার নেই। এই যে দেখো আঁচলটা এটা, আর মিডিলটা এরকম, আর এই যে সাইডটাই যেরকম, হ্যাঁ এই যে
এটা আসলা, হ্যাঁ হ্যাঁ সাইডটা এই যে ভিতরটা এরকম আছে। হ্যাঁ এটা
একটা দুটো করে লাল লাল একটু ইয়ে দেওয়া আছে।
এটা আবার আমি মানে কি শাড়িটা অনেক সময় পরি আবার, মানে কি ওই যে কার্তিক মাসে মন্দির টন্দিরে যাই তো, তখন তখন এই শাড়িটা আমি খুব পরি।
হুম হুম, তখন পরে পরি পরে আর কি মা একদম না, হ্যাঁ একটু নেতিয়ে গেছে।
তা পরে পরে মানে নেতিয়ে গেছে আর কি।
আচ্ছা, আর এটা হচ্ছে সুতির ছাপা, বোন এনে দিয়েছিল,
আর এটা একটা সুতির ছাপা, এটা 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 এই, হ্যাঁ এটা এটা আমি নিয়েছিলাম,
না না, এটা আমি, এটা মাই নিয়েছিল।
ও মাই এনে এনেছিল আর কি।
এটা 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 আমি নিয়েছিলাম, এটা একটা সুতির ছাপা।
যত সম্ভব এটাও পুজোতে একবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ পুজোতে। আর সুতির সুতির ছাপা শাড়িগুলোই ভালো লাগে।
পুজোতে এটা এই যে এরকম দেখলেই, হ্যাঁ এই যে দেখলে এটাই এরকম, ঠিক আছে।
এটা সুতির ছাপা।
আচ্ছা, আর এটা
আচ্ছা এটা হচ্ছে একটা হ্যান্ডলুম, ওই যে বলে হ্যান্ডলুম না কি বলে, এটা আমার এক এই যে ভাস্তি দিয়েছে।
হ্যাঁ হ্যান্ডলুমের আর কি, ভাস্তি, মায়ের ভাস্তি দিয়েছে মাকে।
হ্যাঁ এটাও ভাস্তি দিয়েছে। এই শাড়িটা আবার বিশাল
হ্যাঁ এই যে দেখো বিশাল বড়,
খুব ভারী।
বিশাল বড় ভারী।
কালারটা কিন্তু ভীষণ সুন্দর মা।
হ্যাঁ এই যে
এই যে আঁচলাটাই যেরকম, আর গোটা শাড়িটাই যে এরকম লাল সবুজ দিয়ে একটু কাজ করা। তো এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, আমার এক দিদি দিয়েছিল মাকে। পাটটা এই যেটা এরকম, ঠিক আছে। আচ্ছা, কারণ খুলে দেখানো সম্ভব হবে না, কারণ সব ভাঁজ করা প্রচণ্ড কষ্ট।
আর এটা হচ্ছে তাঁতের শাড়ি, এটা আমার মাসতাতো বোন মাকে দিয়েছে,
এটা এটা একটা তাঁতের শাড়ি। এটা হচ্ছে আমার আমার যে ছোট বোন আছে, ওর ওর মেয়ের বিয়ে হয়েছে, ওখান থেকে আর কি।
তার মেয়ে ভাগ্নি, মায়ের ভাগ্নি।
হ্যাঁ, ওখান থেকে আর কি দিয়েছিল।
হ্যাঁ, এটা অনেক পুরনো, ঠিক আছে।
হ্যাঁ, এটা তাঁতের শাড়ি। এই শাড়িটার কালারটা আমার খুব ভালো পছন্দ, মানে এত সুন্দর একটা মিষ্টি কালার।
হ্যাঁ হ্যাঁ,
জাম কালার।
মাকে পরলেও ভীষণ ভালো লাগে, জাম কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই শাড়িটা আমার খুব ভালো লাগে।
যে দেখেছো ওই শাড়িটা যেরকম, এটা অনেক পুরনো, একটু কেমন যেন হয়েও গেছে। শাড়ি বেশি দিন হয়ে গেলে একটু কেমন হয়ে যায়। আর পাটটা এই যে, ঠিক আছে।
আর তেমন একটা কোথাও তো যাই না, তো ওই জন্য আর এগুলো শাড়ি
না না,
বের করা হয় না।
হুম,
হ্যাঁ বের করা হয় না, পরা হয় না।
ঠিক আছে। আর এইটা, হ্যাঁ, এটা আমার মা অনেক শখ করে নিয়েছিল।
আর তোমাদেরকে যেটা দেখাচ্ছি এই শাড়িটা,
আমার মায়ের অনেক শখের এই শাড়িটা, জানো তো।
কোনো দামি শাড়ি ছিল না মার কোনো তখন,
আমার মায়ের হচ্ছে মানে আমার মামা, মামার মেয়ের বিয়ের সময় মায়ের একটাও ভালো শাড়ি ছিল না। এই যে দেখলে যে জামদানি, এগুলো তো পরে পেয়েছে।
অনেক পরে পাওয়া হয়েছে।
তখন মায়ের একটা ভালো শাড়ি ছিল না। তো এবার বিয়ে বাড়িতে গেলে একটু ভালো শাড়ি না পরলে ভালো লাগে না। তো অনেক কষ্ট করে মা এই শাড়িটা কিনেছিল। এই যে দেখো পাড়টা এইরকম, হ্যাঁ, অনেক কষ্টের শাড়ি।
যাকে বলে অনেক কষ্টের শাড়ি।
আঁচলাটা এই যে দেখো, হ্যাঁ,
না মানে কি, আমার ছোদ্দার মেয়ের বিয়ে হলো তো, বিয়ে ঠিক হয়েছে অনেক দিন আগের কথা, তাও বুঝি দশ বারো বছর আগের কথা, বেশি
বেশি মানে বিশ
বেশি
হবে যাই হোক।
বিশ বছরের মতো।
তো তখন আমার তো কোনো ভালো শাড়ি ছিল না, এই
হুম,
পনেরো বছর মতন হবে।
এই শাড়িগুলো তো পরে পেয়েছি, তো তার শাড়ি ছিল না, তো বিয়ে বাড়ি যাব কি শাড়ি কিনে, মানে কি পরে যাব।
পরে পেয়েছি।
তারপরে তখন আমি এই শাড়িটা আমি নিজেই পছন্দ করে নিয়েছিলাম, মানে আমার খুব পছন্দ হয়েছিল শাড়িটা।
হুম, এই যে দেখো,
তো এই শাড়িটা নিয়ে বিয়েতে যাওয়ার জন্য এই শাড়িটা নিয়েছিলাম।
হুম
তো যাই হোক, তখন থেকে শাড়িটা আমি অনেকবার পরেছি, অনেকবার পরেছি, পরে পরে যাই হোক খুব ভালো লাগতো, আমার শাড়িটা খুব পছন্দ ছিল।
হুম, দেখলে মায়ের কষ্টের শাড়ি, মায়ের মানে লাইফের ফার্স্ট মায়ের কষ্টের এই শাড়িটা।
হুম।
এটার মধ্যে অনেক মানে কি বলবো খুশি জড়িয়ে আছে, কষ্ট জড়িয়ে আছে, কারণ মা এই শাড়িটা নিয়েছিল,
কষ্ট জড়ানো আছে।
না, শাড়িটা আমার খুব পছন্দ ছিল।
পছন্দের। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শাড়িটা যখন পরতাম না, সবাই বলতো কি ভালো লাগতেছে শাড়িটা, এত ভালো লাগছে। <laughs> যাই হোক, সবার খুব ভালো লাগতো আর কি।
হুম হুম,
তো আমারও খুব ভালো লাগতো শাড়িটা।
আচ্ছা, এটা হয়ে গেল। আচ্ছা, এই যে এই শাড়িটা তোমরা তো জানোই, আমার এক বোন আমার মাকে দিয়েছিল।
এই শাড়িটা গতবার পুজোতে আমার এক মেয়ে আমাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মা পরেওছে, পুজোতেও পরেছে, রথের মেলার দিনও মা পরেছিল।
হ্যাঁ,
শাড়িটা ভীষণ ভালো, তাই না?
রথের দিন পরেছে। হুম, খুব ভালো, ভীষণ পাতলা শাড়ি।
পরে ভীষণ আরামদায়ক। হ্যাঁ, খুব ভালো লাগে মায়ের।
হ্যাঁ, পরে খুব ভালো লাগে। আর এখন না এই গরমে সুতি পরলে এত ভালো লাগে, আর এ সমস্ত শাড়ি আর পরতে ইচ্ছে করে না, আর ভালো লাগে না।
হ্যাঁ, আর ভালো লাগে। না না না, হুম, এই যেটা, আর এটাও একটা বোন পাঠিয়েছিল।
হ্যাঁ, এটাও একটা মেয়েই দিয়েছে, এটা এটা
হ্যাঁ, এই শাড়িটাও ভীষণ পাতলা সুতির, আর পরেও ভীষণ আরাম।
হ্যাঁ, এটাও ভীষণ পাতলা। এই যে এটা আসলা, আর এই যে এটা ভিতরটা।
আঁচলা, আর এটা হচ্ছে ভেতরটা, এই যে দেখেছো। এটাও একটা মানে আমার বোন পাঠিয়েছিল মায়ের জন্য, যেই বোনটা ওই যে কানের দিয়েছিল বোনকে, আমাকে, আর মায়ের জন্য শাড়ি, বাবার জন্য একটা শার্ট। তো এই হচ্ছে মানে দিয়েছিল আর কি।
শাড়িটা ভীষণ ভীষণ হালকা, খুব ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা, হয়ে গেল এটা। আর একদম লাস্টে এই যে এটা, এটা বোন এনেছিল, এনে দিয়েছিল মোমবাটিক।
এটা তো এই যে, হ্যাঁ এটা তো এই যে কয়েকদিন আগে ওই টুম্পাই এনেছে।
হ্যাঁ হ্যাঁ, মা পরে ভীষণ আরাম পায় এই শাড়িটা, জানো তো।
এটা এত ভালো এই শাড়িটা, মানে একটুও শাড়িতে মার নেই, আবার ধোয়ার পরেও শাড়িটা কোনো রকম কুচকায় না, কিচ্ছু হয় না, ভীষণ শাড়িটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, না না না, আর পরলেও গরম লাগে না। হুম হুম,
আর এখন কি মনে হয় বলো তো, মনে হয় কি এই এই সমস্ত শাড়ি এখন আমাদের জন্য ঠিক আছে, কারণ এগুলো শাড়ি আর মানে পরতেও ইচ্ছা করে না, আর কোনো লোভও নেই।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, লোভও নেই সত্যি তাই।
মানে যখন অল্প বয়স ছিলাম বা ইয়ে ছিলাম তখন ভালো ভালো শাড়ির জন্য খুব ইয়ে হতো, কিন্তু আর এখন ইচ্ছা করে না, আর পরতে ভালো লাগে না।
হুম,
কিন্তু এখন কোথাও গেলে এই শাড়িগুলোই পরতে ভালো লাগে, বা পরেও ভীষণ আরাম। হ্যাঁ, আর এই গরমে তো সুতি ছাড়া কিছু পরা যাবে না, সেই জন্য এই শাড়িগুলো খুব ভালো লাগে।
কিছু পরাও যায় না। এই যে হয়ে গেল। কেমন লাগলো প্রত্যেকটা শাড়ি?
তো যাই হোক, এই এই শাড়ি এগুলোই আমার যথেষ্ট, আর শাড়ির কোনো দরকার নেই, আর শাড়ি পছন্দ লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ কি বলো তো, আমার মা অল্পেতেই খুশি।
হ্যাঁ,
মা এই শাড়িগুলো পেয়েও মা অনেক খুশি।
এগুলোই অনেক, এই যে অনেক শাড়ি, আর কোথায় যাই, কোথাও তো যাওয়া যেতে পারি না।
তো আমার মা হুম যেতে পারে না, আর যাই হোক তাতেও আমার মা এটাতেই খুশি।
হ্যাঁ, অত শাড়ি দিয়ে কি হবে।
তো আজকের শাড়ির কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, কারণ আমাদের কাছে যা ছিল তাই তোমাদেরকে দেখিয়েছি। তো বলো কালেকশানগুলো কেমন লাগলো, আর মায়ের যে নিজের যে কেনা শাড়িটা ওটাও কেমন লাগলো অবশ্যই ভুলো না। তো আজকের ভিডিওটা এতটুকুনি।
হ্যাঁ, ফোনটা কেমন দেখে বলবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করো। তোমার সবার জন্য টাটা, গুড নাইট।
টাটা, তোমরা সবাই ভালো থাকবে।
হুম,
আজকে আমি লাইভে আসতে পারিনি, আমার কোন জানি ছেলে একটা বলেছে, হ্যাঁ তাহিন বলেছে যে হচ্ছে কি কি আন্টিকে দেখাও, আন্টিকে দেখাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে আমি আসতে পারিনি বাবা, কালকে আসবো। আর তোমরা সবাই ভালো থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
আর তোমরা যে এইভাবে বলো আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, খুব আনন্দ লাগে।
খুব খুশি পায়।
আর আমার দিদিভাই তো সবসময় শম্পা টুম্পার সঙ্গে থাকে।
হুম,
যাই হোক, এইভাবে তোমরা সবাই পাশে থাকবে আর ওদেরকে একটু সহযোগিতা করবে।
এই।
দেখো ওরা তো কোথাও যেতে পারে না, এক আমি মা আর বাবা ওদের পাশে, আর তাছাড়া তো তোমরা সবাই আসো। তো সবাইকে আমি বলছি তোমরা সবাই ভালো থাকো, আমাদের গোপাল সোনা যেন তোমাদেরকে সবাইকে ভালো রাখে। আর হচ্ছে তোমরা এদের শম্পা টুম্পার পাশে থাকো, বাস এই যথেষ্ট।